আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম। আজকে আপনাদেরকে কোনো কিছু শেখাবো না, আজকে আপনাদেরকে জানাবো যে খামার শুরু করার আগে কীভাবে শেষ করে দিতে হয়। যদি আমার মতো ভুল করেন আপনারাও এই ধরনের আর্থিক সংকট অথবা আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন এবং হবেন। অনেক সময় ছোটোখাটো ভুলগুলো আসলে আমাদের জন্য অনেক বড় ক্ষতি সাধন করে। এর মধ্যে এটা একটা। আমি নিজে বাচ্চা ফুটাই মেশিনে, কিন্তু ভাবলাম যে নিজে বাচ্চা ফুটালে পুরুষ এবং মহিলা অনেক বেশি হয়, সেজন্য ভাবছি যে একটা ভালো কোনো হ্যাচারি থেকে সবগুলো মহিলা বাচ্চা কিনে আনবো। তো যেই ভাবা সেই কাজ, আমি একটা নামকরা হ্যাচারি থেকে <clears throat> অনেকগুলো বাচ্চা কিনে আনি, 150টা। তো বাচ্চা কিনে আনার পরে একদিনের মধ্যে দেখেন আমার 41টা বাচ্চা, সবগুলোই মহিলা, 41টা বাচ্চা এট এ টাইম, একটু পর পর একটু পর পর 2-3 মিনিট পর পর একটা একটা করে বাচ্চা মারা যাচ্ছে। 150টা বাচ্চার মধ্যে 41টা বাচ্চা শেষ। আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন 41টা বাচ্চা শেষ, বাকিগুলোও বাঁচবে কিনা জানি না। ওনারা কেমন খামারি আমি বুঝি না, মানে জেনে শুনে এই ধরনের অসুস্থ বাচ্চাগুলো কেন অন্যান্য খামারিদেরকে দেয়? যদি অসুস্থ বাচ্চাই না দিত তাহলে ওনারা কল রিসিভ করতো এবং কোনো সমাধানের চেষ্টা করতো, কিন্তু ওনাদেরকে যখনই কল দিচ্ছি তখন ওনারা কল ধরে না এবং কল কেটে দেয়, বলে যে পরে কল দেন। খুবই বিরক্তির সাথে ওনারা কনভারসেশন করছে আমার সাথে। তো সেজন্য আমি চাই আপনারাও সাবধান হয়ে যান যাতে আপনাদের এমন কোনো ক্ষতির সম্মুখীন হতে না হয়। তো সেজন্য আপনাদের সাথে এটা শেয়ার করা। এই যে ওনাদের কাছ থেকে আমি কিনে আনছি হাঁস, দেখেন এটার নাম হচ্ছে মিতু হাঁসের হ্যাচারি অ্যান্ড খামার। খুব বড়সড় একটা প্রতিষ্ঠান বলা যায়। এটা হচ্ছে ওদের YouTube channel Mitu duck farms. এই যে এটা ওদের ফেসবুক পেজ মিতু হাঁসের হ্যাচারি অ্যান্ড খামার। তো ওরা ভালোই ব্যবসা করে। তো আমি 150টা হাঁস আনছি। তো এখানে ওদের নাম্বার আছে, নাম্বারগুলোতে কল দিলে ওরা এখন আমার নাম্বারটাকে পারতেছে না যে ব্ল্যাকলিস্ট করে দিতে, হয়তো এতক্ষণে করেও দিছে। ওরা কোনো প্রকার রেসপন্স করতেছে না। অন্যান্য নাম্বার থেকে দিলে তখন ওরা কল রিসিভ করে, যখনই ভয়েস শুনে তখনই সাথে সাথে কেটে দেয়, মানে চোরের মতো অবস্থা। তো ওরা যদি আসলেই ডিফেক্টের বাচ্চা না দিত, ডিফেক্টিভ বাচ্চা না দিত, তাহলে ওরা এই ধরনের রেসপন্স করতো না। এখন আমি অন্য একটা নাম্বার থেকে কল দিছি, কল দিয়ে যখন একটু রেগে মেগে কথা বললাম, ওনারা বলতেছে যে আমাকে আমি কোনো একটা ভালো ডাক্তার দেখাইতাম। একদিনের বাচ্চাকে কি ডাক্তার দেখাবো আপনারা বলেন। তো আমি আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার মূল কারণ হচ্ছে আপনারা যাতে এই খামার থেকে হাঁসের বাচ্চা কিনে আপনাদের <clears throat> খামার করার যে স্বপ্ন সেটা শুরুর আগে শেষ করে না দেন। এক একটা বাচ্চার দাম 32 টাকা করে, এরপর আবার পরিবহন খরচ আছে, সব মিলিয়ে প্রায় 38 টাকার মতো পড়ে যায়। তো আপনার 150টা হাঁসের বাচ্চার মধ্যে যদি একদিনেই 41টা মারা যায়, তাহলে আপনি কি খামার করবেন আর কি লাভ করবেন? তো সেজন্য আমার তো যেটা ক্ষতি হয়ে গেছে গেছে, কিছু করার নেই, ভাগ্যে ছিল। তো ওনারা যদি একটু রেসপন্স করতো, একটু সান্ত্বনা দিত, অথবা বলতো যে ভাইয়া কোনো একটা ভুল হয়েছে বা এটা করেন ওইটা করেন, এটা করলে হয়তো সমাধান হইতে পারে। ওনারা কোনো প্রকার সমাধান দিচ্ছে না, ইভেন ওনারা কল পর্যন্ত রিসিভ করতে যাচ্ছে না, রিসিভ করেই না। আমার নাম্বারটা ওনাদের মুখস্থ হয়ে গেছে, সেজন্য এখন অন্য নাম্বার থেকে কল দিলে রিসিভ করে, আমার নাম্বার থেকে কল রিসিভ করে না। তো এখন আমি সেজন্য আপনাদেরকে বলা, আপনারা এই অন্তত খামার যদি কেউ করতে চান, এই যে এই নামের যে হ্যাচারি রয়েছে ওনাদের ফেসবুকে এবং ইউটিউবে সারাক্ষণ অ্যাডভার্টাইজ চলে এবং ওনারা প্রচুর পরিমাণ বিজনেস করে। তো ওনারা অ্যারোগেন্ট টাইপের বিজনেসম্যান। যখন আপনার সাথে ব্যবসা করবে তখন খুব নমনম, যখন আপনার কাছে জিনিস বিক্রি করা শেষ তখন আর ওনাদের খোঁজ খবর পাওয়া যায় না। তো আপনারা যদি বিপদে পড়তে চান তাইলে এই হ্যাচারি থেকে আপনারা জিনিসপত্র কিনতে পারেন, আমার মতো একদিনেই বড়লোক হয়ে যাবেন। আর যদি সাবধান থাকতে চান তাহলে দেখে শুনে ভালোভাবে কিনবেন। আমি সাজেস্ট করব যেখান থেকে হাঁস কিনেন সরজমিনে গিয়ে দেখে কিনবেন, না হয় আমার মতো এরকম ঠকতে হবে। তো এটাই আজকে শেয়ার করার জন্য আসছিলাম আপনাদের কাছে। বাকিটা আপনারাই ভালো বুঝেন। আমার মতো একজন অভিজ্ঞ লোককে হাঁস সম্পর্কে আমার মোটামুটি ভালোই ধারণা আছে। হ্যাঁ, আমি যেটা বুঝলাম, আমি এর আগে অনেক বাচ্চা মেশিনে ফুটিয়েছি, উঠিয়েছি এবং বড় করেছি, কখনো এমনটা হয় নাই একদিনের বাচ্চা এই ধরনের হওয়ার কথা না। ওনারা যেই অসুস্থ বাচ্চাগুলো রয়েছে সেগুলোই আমার কাছে বিক্রি করেছে, কারণ এত ছোট বাচ্চা আপনার ঘাড় পেছনের দিকে বাঁকা হয়ে দুলতে দুলতে মারা যায় খুব সহজে। এটা ওনাদের ওইখান থেকে রোগ নিয়ে আসছে, কারণ একদিনের মধ্যে আমার এখানে রোগ ধরার কোনো সম্ভাবনাই নেই। আমি ওদেরকে এমনভাবে রাখছি, আমি প্রথমে যেখানে ব্রুডিং করি সেখানে সম্পূর্ণ ধুয়ে ফেলি, এরপর জীবাণুনাশক স্প্রে করি, এরপর আমি হাঁসগুলোকে খাবার পাত্র ভালো করে ধুয়ে দিয়ে এরপর ছাড়ি। এরপরও এই ধরনের হওয়ার সম্ভাবনা একদম নেই বললেই চলে। আমার এখানে রোগ আসার কোনো সম্ভাবনা নাই। ওনারাই ডিফেক্টিভ বাচ্চা দিয়েছে, এই গ্রেডের কথা বলে এই গ্রেডের প্রাইস নিয়ে ওনারা আমাকে বি গ্রেড তো দেয় নাই, সি বা ডি এই ধরনের কোনো বাচ্চা দিয়েছে। তো এই অবস্থা আর কি। এখন আপনারা যারা খামার করতে চান অবশ্যই চেষ্টা করবেন যাতে এই খামারের কাছ থেকে বাচ্চা নিতে না হয়, তাহলে আমার মতো আপনারাও পস্তাবেন এবং হাজার হাজার টাকা আপনাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।